তিন চার হাজার লিটার হবে।
ভিতরে আছে, এখানে সব আছে, প্রতিটা
সব ঘরে ঘরে স্যার।
ভিতরে এটা থাকবে, এখানে গরম হবে আস্তে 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 ওখানে মানে আমাদের গাম যেরকম পড়ে ওরকম এখান থেকে মানে আস্তে আস্তে তো পড়বে ওইটা।
বোতল নাই, বোতল বিক্রি করে যে সত্তর টাকা, কিন্তু ঠাঙ্গি হিসেবে বিক্রি হয় যে এগারোশো।
কত টাকা লাভ, কি পরিমাণ লাভ হয় আসলে আপনাদের?
প্রতি বস্তায় চারশো পাঁচশো টাকার লাভ হয়, এগুলোর লাভ শুধু।
বিয়ের অনুষ্ঠান হয়, যে কোনো অনুষ্ঠান হলে ওখান থেকে নিয়ে যায়, প্রায় দশ টাঙ্গি, বারো টাঙ্গি, পনেরো টাঙ্গি করে।
ঘন্টা হাঁটার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নয়টা এগারোটা।
আচ্ছা আপাতত আমরা লাগাই, আমরা পরে যাচা বাছাই করবো। না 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 না, এটা তো আমার না।
পনেরো থেকে বিশ জন লোক দেন, রাজবন গাড়ি দিয়ে দ্রুত পাঠাই দেন।
না ওদিকে নিয়ে যাও, না এদিকে থাক, এদিকে থাক, তো সাথে নিয়ে যাও।
দিন না দিলে কি করবো? ওরা না দিলে তো আর ই করতে পারতেছে না, বুঝলেন? ওরা তো দেয়।
ওদিকে অফিসে যান, ওদিকে আর বেশি আছে।
এখন মালামাল মালামাল নিয়ে যাবো, নিয়ে যাবো তো, এটা নিয়ে যাবো, প্রচুর লোক নিয়ে যাবো। ওরা পাঁচটার দিকে এটা শেষ না কিন্তু, আরো আছে।
ফ্যাক্টরি এটা তো
টেস্ট করে দেখবেন না সঠিক কিনা। টিভি টিভি সাংবাদিক আছে নাকি?
না রোদে দাঁড়ান যাবো না ভাই,
তাইলে?
জানাবো। তবে ধারণা করা হচ্ছে যে প্রচুর পরিমাণ, আপনারা যে পরিমাণটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরই এক একটা কারখানা। এখানে যে বিষয়টা আছে, এই এলাকাটা একটু দুর্গম, দুর্গম হওয়ার কারণে এখানে মানুষের পদচারণাটা একটু কম, যার ফলশ্রুতিতে এখানে খুব সহজেই কিন্তু তারা এই কারখানাটা পরিচালনা করতে পারে। এবং এখানে যে চোলাই মদের যে গন্ধটা আপনারা জানেন, এটাও কিন্তু সাধারণ মানুষের কাছে এটা পৌঁছায় না। ফলশ্রুতিতে এই এই মানে ভৌগোলিক অবস্থানটা বলতে পারেন যে তারা কাজে লাগিয়েছে, কাজে লাগিয়ে এখানে ব্যাপকভাবে উৎপাদন শুরু করছে। যা আমাদের কাছে পূর্বেই আমি বলেছি যে আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, সেই তথ্যের ভিত্তিতেই আমরা অভিযান পরিচালনা করছি এবং অভিযান এখনও অব্যাহত আছে। প্রাথমিকভাবে দুইজনকে আটক করেছি। আমরা যখন আসলে মূলত অভিযান শুরু করি, এখানে যেহেতু খুব দুর্গম, আমাদের দেখেই, আমাদের গোয়েন্দা পুলিশকে দেখেই সবাই নিজ নিজ বাড়ি ছেড়ে অধিকাংশই মানে দৌড়ে পালিয়ে যাওয়া শুরু করে। তারপর পরও আমরা খুব মানে তৎপরতার সাথে বলতে পারেন যে আমরা তৎক্ষণাৎ আমরা দুইজনকে গ্রেপ্তার করি। আপাতত এখনও দুই দুইজন গ্রেপ্তার আছে আর কি।